করেন, আপনি যদি দুধ ঢালেন তাহলে চেকিং এর ইস্যুটা কোথা থেকে আসবে? এটা একটা বিষয়। সেকেন্ড বিষয় হচ্ছে দুধের আপনি এখানে ফ্যাট টেস্ট, এখন তো ফ্যাট অ্যানালাইজার আসছে, আগে ফ্যাট অ্যানালাইজারও ছিল না। এখানে সালফিউরিক গভর্নমেন্টের কিছু প্রতিষ্ঠানে কিছু পেপারস লাগে, যেমন মনে করেন ট্রেড লাইসেন্স, তারপর হচ্ছে কারখানা স্থাপন সনদপত্র, তারপর পরিবেশ সনদপত্র। আপনি কোনো পেপারসই দেখাইতে পারতেছেন না, আপনি বলতেছেন হেড অফিস। আরে ভাই, আপনার কারখানাটা তো এইখানে, আপনার পেপারস তো থাকবে এইখানে। এবং গভর্নমেন্টের অর্গানাইজেশনগুলা এই কাজগুলো খামারিরা যাতে প্রতারিত না হয়, এখানে কারো বিভিন্ন দুধের নাম, মানে এখানে তাদের কমপ্লেন, আমি প্রান্তিক খামারি, আমি 10 লিটার দুধের দাম পাই না, অথচ XYZ যিনি দুধের ঘোষ, তারা এটার দাম মূল্য নির্ধারণ পায়। এটা তো কোনো আপনি ক্রস চেকিং এর কোনো প্যারামিটার রাখেন নাই, সব কিছু নিজের হাতে সব কিছু করে দেন, এটা তো হতে পারে না।
আমার মনে হয় মেসেজটা বুঝতে পেরেছেন আপনি। বুঝতে সমস্যা হচ্ছে আপনার? অর্থাৎ একই ল্যাব টেস্ট করবেন, উনি তো একজন একটা বিচারক বলতে ওই জায়গায়, তার চোখ বন্ধ থাকবে, সে ওই স্যাম্পল কার আসলো মুখ দেখবে না, কার ওখানে লোক চেহারা চিনবে না, কে দিল সেই স্যাম্পল, সে চেহারা না চিনে শুধু দুধের যা আছে তা দেখে। কিন্তু আপনি যদি একই লোক সব কিছু করেন তাহলে অমুক আমার ভাই, অমুক আমার চাচা, সেখানে একটা বায়াসনেসের কাজ করতে পারে। কিন্তু মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে এখানে যে আপনারা যে অ্যাসিডগুলো ব্যবহার করেন সেগুলো যে পরবর্তী ব্যবস্থাপনা এখানে পড়ে অন্য কোথাও মিশছে কিনা সেটারও একটা ব্যবস্থাপনা থাকা প্রয়োজন আছে। এরপরে হচ্ছে যে উনি যেটা বললো মানে যে সয়াবিন তেল অ্যাড করছে কিনা, আপনারা এখানে টেস্ট করতে পারেন, এটা আছে এখানে?
স্যার ওই যে আরেকটা ওনার যে ল্যাবের প্রসিজার, ওনারা মুখ দিয়ে পিপেটিং করতেছে এবং গ্লোভস নাই এবং মাস্ক নাই।
হ্যাঁ, এই যে ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা কেন করবে, কেন করবে এটা,
আপনি অ্যাসিড মারতেছেন এবং অ্যাসিডের বোতল, ইথাইল অ্যালকোহলের বোতল সব খোলা। আপনার মেইন মেইন বোতলগুলো কই?
কেন করবে এটা?
আমি সেটাও পাই নাই।
স্যার, মেইন ইথাইলের বোতলটা আনছি না।
আপনার একজন অ্যাসিস্ট্যান্ট বলছে উনি কমার্সের স্টুডেন্ট, উনি জানেই না যে অ্যালকোহল যে উড়ে যায়, ওনার কোনো ধারণাই নেই।
না, ওটা ক্যাপ যদি খোলা থাকে এটা তো ওখান থেকে পড়ে যেতে
ওপেন আছে।
ক্যাপ খোলা থাকলে উড়ে যাবে, উড়ে যাবে স্যার।
পারে কোনো কিছুতে, ঠিক না? তো এই জন্য তো ল্যাবটা আলাদা করতে হবে। আমার ওখান থেকে ওখানে ল্যাবে থাকবে কেমিক্যাল, কেমিক্যাল যেন কোনোভাবেই আমার দুধের মধ্যে মানে মিক্স না হয়।
বাইরে না আসে, আলাদা রুম।
আপনাদের এই যে পানি এই দিক দিয়ে বের হয়ে কি ওখানে কোনো জলাশয়ে যদি মিশে তাহলে সেটার কি ব্যবস্থা? ওখানে ইয়া নষ্ট হতে পারে না? মানে আমাদের দেখার কিছু আছে?
আমাদের এখানে এক বছরের মতো হয়েছে নতুন করছে, তো এই মাঝখানে রুমে ল্যাব করবে আলাদা সিস্টেম।
দুইটাই এক জায়গায় সবকিছু।
এখানে আপাতত জন্য এক বছরের মতো।
তো এত তাহলে এখন আল্লাহ হস্তে চলবে? এখন তো তাহলে আল্লাহ হস্তে চলতেছে। আল্লাহ হস্তে চলা তো জন্য তো প্রাণ কোম্পানি নয়, প্রাণ তো হচ্ছে একটা বিজনেস জায়ান্ট বাংলাদেশের জন্য, তারা মডেল।